ভগবানকে আমরা আরাধনা করব আর মানুষকে আমরা শ্রদ্ধা করব। নিন্দুক হয়ে তুলব না বন্দুক, নিন্দুক হয়ে যাব না অন্যের অসত্যের পথে। সত্যের পথে সবাই দাঁড়িয়ে থাকবো, সত্যের পথে সবাই এগিয়ে চলবো, সেটা হবে আমাদের মানবব্রত। আজকের সমাজে একটু সামান্য দৃষ্টান্তপনের মধ্যে দিয়ে দাঁড়িয়ে আছি। ধর্ম কিন্তু আমাদের রক্ষা করতে জানে। তাই আমাদের ভারতবর্ষের একজন বিশেষ কবি তিনি বলেছিলেন যে ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, কর্মে মহান হবে, ধর্মে মহান হবে। সেই দিনটি কিন্তু আমাদের এগিয়ে আনতে হবে। আমরা চাকরি করি, মাইনে পাই তো। আমরা চাষ করি, ফসল পাই তো। আমরা গাছ লাগাই, ফল পাই তো। তাহলে আমরা কেন সাধনার পথে এগিয়ে এসে ফল পাবো না? আমরা কেন সাধনা করলে তার বাস্তব দৃষ্টিকোণ দেখতে পাবো না? আমরা শুধু লাফিয়ে চলবো, আমরা শুধু উল্লাসে চলবো, আমরা শুধু অসম্প্রীতির মধ্যে চলবো? আমরা সম্প্রীতির মধ্যে সকলকে আপনতা নিয়ে আমরা যদি এগিয়ে চলি এবং আমরা প্রত্যেকটি বাস্তবতা যদি প্রমাণের মধ্যে দাঁড়িয়ে থাকি, তাহলে কেমন হবে? খুব সুন্দর হবে না? আমার জীবনযাত্রার মূল্যবোধে আমি সেটাই খুঁজে চলেছি এবং আমার যারা শিষ্য, আমার যারা অনুগত, আমার যারা ভক্ত আছে, আমি তাদেরকে সকলকেই আমি সেই শিক্ষায় শিক্ষিত করতে চেষ্টা করছি। যেমন একজন মানুষ সারা জীবন লেখাপড়া শিখে বিএমএ পাশ করলো, চাকরি করলো, অনেক টাকা মাইনে পেল, শেষে রিটায়ার হলো, সন্তানের কোনো কঠিন রোগ হলো, বড় কোনো নার্সিংহোমে গেল, জীবনের যত সঞ্চয়, যত অর্থ, সবকিছু কিন্তু হারিয়ে যায় ওই নার্সিংহোম বা ডাক্তারিতে বা বিভিন্নতে দেখা যায়। একটা সময় তাকে ভিখারি হয়ে যেতে হয়, পথের নিশানা পায় না। কিন্তু বিশ্বাস করতে হবে, বাস্তবে ভাবতে হবে, ধর্ম কিন্তু সে জায়গাটা দিতে পারে, সাধনা কিন্তু ভারতীয় যোগ দর্শন সে পথের আলো কিন্তু দিতে পারে। ক্যান্সার কেন, পঙ্গু কেন, এইডস কেন, থ্যালাসেমিয়া কেন, কি এমন মারণ ব্যাধি আছে তা ভারতীয় যোগ দর্শন সারতে পারে না? ভারতীয় যোগ দর্শন সবকিছুর মূল্য দিতে পারে, ভারতীয় যোগ দর্শন মানুষের পথ দেখাতে পারে, ভারতীয় যোগ দর্শন মানুষের আশার আলো দেখাতে পারে। সেই পথ দেখানোর জন্য আমাদের চেষ্টা, আমাদের সংগ্রাম, আমাদের আশা, আমাদের কর্ম, আমাদের জীবনযাত্রার মূল্যবোধ কিন্তু সেই পথে আমরা এগিয়ে নিয়ে চলতে চাই।
ভারতীয় যোগ দর্শনে কারো ক্যান্সার হয়েছে, স্পর্শ লাগে না, ওষুধ লাগে না, তাকে কিছু খাওয়াতে হয় না, গোপনে কোনো কথা বলতে হয় না, শুধু একটু হাত তুলে দিয়ে সেই কর্মের মধ্যে এগিয়ে গেলে সেই রোগ থেকে সে মুক্তি পায়। ভারতীয় যোগ দর্শনে কারো বাত হয়েছে, সে বাত কিন্তু সহজে চোখের নিমিষে উড়ে যায়। ক্যান্সার, বাত, পঙ্গু, এইডস, থ্যালাসেমিয়া, যত ধরনের দুরারোগ্য ব্যাধি থাকুক না কেন, এই ভারতীয় যোগ দর্শন তা সারতে পারে। এখানে তফাৎ কোথায় জানেন? তফাৎ একটা জায়গায়, রামকে রাম বলে ডাকতে হয়, শ্যামকে শ্যাম বলে ডাকতে হয়, যদুকে যদু বলে ডাকলে যদু উত্তর দেয়। যদি সেই আসল ব্যক্তিকে আমরা স্মরণ না করে অন্য ব্যক্তির দিকে এগিয়ে চলি, তাহলে কি আমরা সত্যের পথ দেখতে পাবো? কখনো তা সম্ভব না। আজ পৃথিবীটা চলছে একটা দৃষ্টিকোণের উপর, সেটা হলো শূন্য। চন্দ্র দাঁড়িয়ে আছে শূন্যের উপর তার গতিতে, পৃথিবী শূন্যের উপর তার গতিতে, গ্রহ নক্ষত্র শূন্যের উপর তার গতিতে। তাহলে সম্পূর্ণটা যদি আমরা একত্রিত করি তাহলে তার মূল বস্তু কি পাবো? যেমন আমার এই দেহটার মধ্যে হাত দাঁড়িয়ে আছে, পা দাঁড়িয়ে আছে, চোখ দাঁড়িয়ে আছে, নাক দাঁড়িয়ে আছে, কান দাঁড়িয়ে আছে, মুখ দাঁড়িয়ে আছে, সবকিছু একত্রিত করলে কি হয়? দেহ। এই ব্রহ্মাণ্ডের সকল বস্তু একত্রিত করলে হয় ব্রহ্মাণ্ড। তাই এখানে একে চার ভাগে ভাগ করা হয়েছে। আমি প্রথম চার ভাগ দেখাই। ওম চতুর্মুখায় বিহান্না হাংসারুয়ায় ধীমহি তন্ন ব্রহ্মা প্রচোদয়াৎ। ব্রহ্মার চার মাথা দেখানো হলো। সূর্য, পৃথিবী, শূন্য, মাটি। মাটির দুই ভাগ জগৎ পালক শ্রী বিষ্ণু, আবার মাটির এক ভাগ মাতৃভূমি ধারণ, যার নাম বসুন্ধরা বসমাতা। আবার একেই বলা হচ্ছে জগৎ পালক শ্রী বিষ্ণু। পালন সত্তায় বিষ্ণু ভাব, পিতৃভাব, আর ধারণ সত্তায় মাতৃভাব বসুন্ধরা বসমাতা। আজ আমরা তাকে কি ভাগ করতে পারি? তাকে কি আমরা বিভাজন করতে পারি? অন্যদিকে মহাশূন্য মহাসরোবর মহেশ্বর, ওম ব্রহ্ম মানে আগুন, তার প্রতিভা ব্রহ্ম যুক্ত প্রতিভা, তার নাম ব্রহ্মা। ওম চতুর্মুখায় বিহান্না হাংসারুয়ায় ধীমহি তন্ন ব্রহ্মা প্রচোদয়াৎ। একে পাঁচ ভাগে ভাগ করা হয়েছে। ওম পঞ্চবজ্রায় বিহান্নে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ, পাঁচটা ভাগ। ক্ষিতি অপ তেজ মরুদ্ বোম।
প্রথম ভাগে আসি। আজ আমি এখানে এসেছি মাতৃমিলন উৎসবে।
আর মারবি না।
প্রত্যেকটি জায়গার এক একটি সাধক এক একটি প্রতিভা তৈরি করে গেছেন। এই তারাপীঠে প্রতিভা তৈরি করে গেছেন বামাখ্যাপা, বশিষ্ঠমণি, নিগমানন্দ, রামদাস বাবাজি, আরো হয়তো অনেকে, যা আমাদের অজানা রয়ে গেছে।
ওইখানে ওইখানে আছে তো, ওইখানে আছে।
তাদের প্রতিষ্ঠিত সত্তায় মাতৃ আবির্ভূত মাতৃ জ্যোতির্ময় সত্তা আজ জগৎকে আলোকিত করছেন।
বসে যাও না, ওইখানে বসে যাও না, ওদিকে গিয়ে বসো না, ওখানে ওখানে আসছে যাচ্ছে, ওখানে গিয়ে বসে যাও, যাও যাও ওদিক থেকে গিয়ে বসো,
আজ আমরা অনেকে একটা জায়গায় একটু ভুলের পথে চলি।
আরে ওই দিক থেকে গিয়ে বসো না।
আমি কারো ভুল ধরছি না বা কারো মনে আঘাত দিতে চাইছি না, ভুলের পথে চলি, সেই কথাটুকু একটুখানি স্মরণ করিয়ে দিয়ে যায়।
হ্যাঁ ঠিক আছে, কাপড় নেই।
সবকিছুর মূলে আদিকে এই মহাশূন্য, শূন্যতার আদি সত্তা বজায় রেখে সূর্যকে আশ্রয় দিয়েছে। সূর্য শূন্যের মধ্যে দাঁড়িয়ে আছে, চন্দ্র শূন্যের মধ্যে আছে, গ্রহ নক্ষত্র শূন্যের মধ্যে দাঁড়িয়ে আছে, আমরাও শূন্যের মধ্যে দাঁড়িয়ে আছি। তার যে গতিশীল প্রাপ্তি আমাদের দরকার সেটা দেয়। যেমন সূর্য তার আলো দিয়ে, তাপ দিয়ে সমুদ্র থেকে জল তুলল, মেঘের জন্ম দিল, তার তাপ দিয়ে বায়ু দিল, আমরা বায়ু শ্বাস প্রশ্বাস নিচ্ছি, তার আলো তাপ দিয়ে আমাদের রান্না, আমাদের আলো জ্বলছে।
দেখি মা একটু দেখি, বাবা একটু দেখি।
ঠিক শূন্য, আমরা যাকে শিব বলছি, শৈব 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 শিব, যার সহন শক্তি দ্বারা, যার প্রেরণ শক্তি দ্বারা, যার আদর্শ শক্তি দ্বারা, যার ধারণ শক্তি দ্বারা সূর্যের আলো, বায়ু, তাপ সবকিছু চলছে, আমরাও চলছি, কোথাও বাধা দেয় না। যে শক্তি আমাদের বাধা দেয় না, যে শক্তি আমাদেরকে সকলকে আপন করে নেয়, তাকে আমরা শৈব শিব বলি। এর আরেকটি নাম মহাদেব। মহাদ্বৈত শক্তিতে আমরা জগতে বেঁচে আছি, মহাদ্বৈত শক্তির দ্বারা আমরা জগতে বিচরণ করছি, মহাদ্বৈত শক্তির দ্বারা আমরা চলাফেরা করতে পারছি। এর আর একটি নাম মহেশ্বর, মহাশূন্য, মহাসরোবর, তাই হলো মহেশ্বর। আজ আমরা তাকে অবহেলা করব, আজ সূর্যকে অবহেলা করব, আজ বায়ুকে অবহেলা করব। কারো কারো মতে এ ভগবান, ও ভগবান, ও ভগবান, ও ভগবান করে কি করব? আসল ভগবানকে দূরাভূত করে নকল ভগবানকে আপন সত্যের মধ্যে বন্ধন করে যদি আমরা সাধন ভজন করি, তাহলে কি আমরা এই সত্য সকলের মাঝে বিতরণ করতে পারবো?
যেমন মেঘ থেকে যদি জল না নেই তাহলে কি এই বন জঙ্গল টিকে থাকবে? যেমন বায়ু থেকে যদি আমরা বায়ু না নেই তাহলে কি আমরা বেঁচে থাকবো? সমুদ্র যদি জল বাষ্পে নির্গত না করে মেঘকে না দেয় তাহলে কি মেঘ জল পাবে? মাটি যদি আমাদের ধারণ শক্তি না দেয় তাহলে কি আমরা ধারণ শক্তি পাবো? বিষ্ণু সত্তা যে মাটির উপরে যে গাছটা শূন্যের মধ্যে উঠবে, আমরা যে চলছি, তার সেই ধারণ শক্তি যদি না দেয় তাহলে কি আমরা ধারণ শক্তি পাবো? বলতে হয় প্রত্যেকটা দিক বাস্তবের মধ্যে দাঁড়াতে হয়। এ সনাতনী বা ধর্ম কিন্তু বাস্তব। তাই শাস্ত্রে কি বলছে জানেন? ত্রিধাতু বর্তয়েতে ধর্ম, মূল্যবান ধাতুকে সুন্দরভাবে ধরে রেখে মূল্যবান ধাতুকে তার আপন ব্যবহার করে মূল্যবান জায়গায় ব্যবহার করলে ধাতুর মর্যাদা পাওয়া যায়। তাহলে ধর্মকে ব্যবহার করতে হয় মূল্যবান জায়গায়। তাই স্বামী বিবেকানন্দ একটি জায়গায় বলেছিলেন যে ধর্মের মূলং কি ভগবান সর্ববেদময় হরি। আবার উনি বলেছিলেন জীবে প্রেম করে যেই জন সেজন সেবী সেই ঈশ্বর। উনি বলেছিলেন আমরা শুধু কি সেই কথাটা শুনে চলবো? আমরা কি সেই দৃষ্টিকোণ থেকে এগিয়ে চলবো? আমরা কখনো ভাববো না যে জীবে প্রেম শব্দটা কি, আপনাতার শব্দটা কি। আজ সারা পৃথিবীকে রক্ষা করছে, আলো দিচ্ছে একজন, তার নাম সূর্য। সে তো সবাইকে দেয়। প্রতিদিন তাকে বলা হয় ব্রহ্মাণ্ড দর্শনী। যিনি ব্রহ্মাণ্ডকে দর্শন দিতে পারেন তিনি সূর্যদেব। আমরা পৃথিবীর সবাই তার দর্শন পাই, তাহলে সে তো ভিন্ন নয়। আজ বায়ু সবার প্রাণ বাঁচিয়ে রেখেছে, সে তো ভিন্ন নয়। আজ শূন্য সবাইকে চলতে দিচ্ছে, সে তো ভিন্ন নয়। আজ মাটি সবাইকে আশ্রয় দিয়েছে, সে তো ভিন্ন নয়। আজ মেঘ সবাইকে জল দিচ্ছে, সে তো ভিন্ন নয়। তাহলে আমরা কেন বিভাজন সূত্র ধরব? আমরা কেন ভেদাভেদের স্বপ্ন দেখব? আমরা কেন মানুষেতে মানুষের বিভেদ করে চলবো? আমরা স্বজন সম্প্রীতির মাঝখানে সবাইকে আপন করে নিয়ে আপন পরিবার ভেবে আমরা এক পরিবার। সে কোন পরিবার? স্রষ্টা পরিবার। আমরা এক পরিবার, ঈশ্বর পরিবার। আমরা এক স্বজন, ঈশ্বরের স্বজন। আমরা এক পরিবারের জন, সৃষ্টির জন। সেই ভেবে আপন সত্যের মধ্যে যদি আমাদের দৃষ্টিকোণে আমরা এগিয়ে চলি, তাহলে আগামী দিনে সনাতন শুধু নয়, ধর্ম রক্ষা হবে, মানুষের সম্প্রীতি আপন হবে, স্বজন সম্প্রীতি দাঁড়িয়ে যাবে।